আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুর ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমাদের নতুন এক কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকবো, যিনি আমাদের এখান থেকে ইনকিউবেটর নিয়ে উনি আপনাদেরকে প্রায় 14-15টা ফ্যান্সি জাতের মুরগি, বিদেশি মুরগির আইটেম ওনার এখানে আছে ওনার কানেকশনে। তো ওনার থেকে আপনারা ফ্যান্সি আইটেমটা নিতে পারবেন। তো আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ ওনার ঠিকানা আপনারা আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। আসুন আমরা আমাদের ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভালো।
হ্যাঁ ভাই, আপনার পরিচয়টা যদি আমাদের কাস্টমারদেরকে একটু দিতেন।
জি, আমাদের বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া সদরে, বিদর্শের গ্রাম। আর আমাদের এখানে টাইগার মোরগ আছে এবং ফেন্সি মুরগা 14-15 আইটেম আছে। এগুলার বাচ্চা আমরা সেল করি। তো মেশিন আছে বাড়িতে বড় দুইটা, আপনার কাছে একটা অর্ডার দেয়, মানে ওই আরেকটা দেখছিলাম, অর্ডার দিয়েছি আপনার কাছে, নিয়ে গেলাম, আপনার কাছে আরগুলো লাগবে পরে।
হ্যাঁ দর্শক, মোস্তাক ভাই ওনার এখানে কিন্তু উনি অলরেডি বলে দিয়েছে যে অন্যত্র থেকে আরো দুইটা ইনকিউবেটর নিয়েছে। তো আমার ইনকিউবেটরটা ওনার পাশের গ্রামে দেখে আমার ইনকিউবেটরটা ওনার কাছে চয়েস হয়েছে। তো মোস্তাক ভাই, আসলে আপনি বাড়ির পাশে যে মেশিনটা দেখছেন সেই মেশিনের কোয়ালিটি আর এখানকার যে মেশিনটা নিতে আসছেন এটার কোয়ালিটি তো আপনার মন মতো হয়েছে তো নাকি?
জি জি ইনশাল্লাহ।
তো আসলে আমরা আপনাদেরকে আমাদের ইনকিউবেটরটা দেখাই যে উনি কত ক্যাপাসিটি ইনকিউবেটরটা নিচ্ছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে মোস্তাক ভাইয়ের ইনকিউবেটর। উনি ফেন্সি আইটেম করবে, এখানে ছোট বড় সব ধরনের ইনকিউবেটর ডিম দিতে পারবে। এখানে 704টি ডিম এখানে শাটারে দিতে পারবে, হ্যাচিং দিতে পারবে 400। তো একই মেশিনে শাটার এবং হ্যাচার, অনেকে একই মেশিনে শাটার এবং হ্যাচার করতে চায়। উনি আসলে ওনার টার্গেট হচ্ছে বড়, এভাবে করাটা আসলে শাটার হ্যাচার একসাথে করাটা একই মেশিনে ঠিক না। তবে আমরা আপনাদেরকে বলবো এক মেশিনে না নিয়ে আলাদা নেবেন, যাতে করে হ্যাচারটা শাটারটা আলাদা হলে আপনাদের জন্য সুবিধা কি যে আপনার ওই ডিমটা নিয়ে টানা হেঁচড়া করা লাগে না, আর্দ্রতা তাপমাত্রা বাড়ানোর কমানি বাড়ানি যে বিষয়টা ওইটা টেনশন করা লাগে না। তো মোস্তাক ভাই, আপনার আশেপাশে যে সমস্ত আমাদের কাস্টমার আছে তারা তো আপনার থেকে ফেন্সি মুরগি বা টাইগারের বাচ্চা নিতে চাইবে, তো আপনার নাম্বারটা যদি দিতেন তাহলে তো আপনার সাথে যোগাযোগ করতে সহজ হতো।
01726076077।
দর্শক, আপনারা মোস্তাক ভাইয়ের ঠিকানা পাইলেন, নাম্বার পাইলেন। তো যারা ফেন্সি জাতের মুরগি নিতে চান মোস্তাক ভাইয়ের এখানে অরিজিনাল প্যারেন্টস দেখে ওনার থেকে বাচ্চা নেবেন, কোনো প্রতারণায় শিকার হবেন না ইনশাল্লাহ। যেমন মানুষ মনের মানুষ তেমন পাইছি আমি। তো আমার এখান থেকে উনি ইনকিউবেটর নিয়েছে, তো আমার আলহামদুলিল্লাহ অলরেডি উনি বলেছেন যে আমার ইনকিউবেটর অন্যত্র দেখে সরাসরি এসে উনি আমার ইনকিউবেটর যেমন চাইছে সে তেমনই পাইছে। তো আরো বড় সাইজের ইনকিউবেটর নেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছে। ইনশাল্লাহ কিছুদিন পরে আর একটা ভিডিও পাইবেন যে উনি আমাদের থেকে আরো বড় ইনকিউবেটর নিচ্ছে। তো দর্শক, আমাদের এই ইনকিউবেটর অবস্থান কোথায় সেই বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের ইনকিউবেটর অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যারা যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।